পাতার রং সবুজ হলে এই পাতার ভিতরে যে ঔষধি গুণ, প্রত্যেকটি পাতারই ঔষধি গুণ আছে, ঠিক আছে? সেই ঔষধি গুণটা কি সেইটা ওইখান থেকে নির্যাসটা বার করে আনলেই বোঝা যাবে। যেমন দেখালাম জাম পাতা নির্যাসটা যখন ওষুধ তৈরি হচ্ছে তখন নীল লাগলে বেগুনি, তেমন এই যে একটি পাতা, এর ঔষধি গুণ কি, এই পাতাটা কি পাতা কেউ বলতে পারবি? এটাকে আমরা বলি গোদা বাংলা মানে চলতি ভাষায় কেশুত্তা পাতা। কেশুত্তা পাতা এইটাকে বলে ভৃঙ্গরাজ। আর একটা নাম হচ্ছে ইক্লিপ্টা অ্যালবা। ইক্লিপ্টা অ্যালবা এটা বিজ্ঞানসম্মত নাম। এইটার পাতাটা সবুজ। এই পাতাটা কি কাজে লাগে জানিস? এইটা ছোটোবেলায় আগে আমরা যখন ছোটো ছিলাম ন্যাড়া করে এই পাতাটিকে বেটে মাথায় লাগিয়ে দিত। মানে এটা চুলের ঘনত্ব, চুল কালো করতে সাহায্য করে আর চুল উঠতে মানে উঠতে দেয় না, চুল পড়া কমায়। তাহলে এই যে সবুজ পাতা, তার মানে এর ওষুধ গুণাগুণ কি করে চুল কালো করবে? তাহলে আমার এর নির্যাসটা বার করতে হবে। নির্যাসটা কি করে বার করব? না এই যে হাত, হাতের রংটা কেমন আছে? Normal colour. আচ্ছা, এটা পাতাটা সবুজ, আমি কিন্তু এটাকে মোচ কুটবো, তবে তো ওষুধের পাতা রসটা বেরোবে, যেটা ওষুধ গুণ। আমি কিন্তু মোচ কুটছি, হ্যাঁ
এটা জল দিলে হবে না, হাতে হাতে।
দেখো জলের মতো বেরালো তো। তাহলে চুলের রং কি? কালো। কালো তো। তাহলে আমরা যদি চুল কালোর জন্য বলছি ব্যবহার হয় এই পাতাটা, দেখা যাবে যে রসটা যত শুকনো হচ্ছে আমার হাতটি কিন্তু কালো হয়ে যাচ্ছে। তাহলে সবুজ পাতার রস কেন কালো হবে? এটা কিন্তু প্রশ্ন। আমরা যেটা দেখছি পাতাটা, সেইটা হচ্ছে এইটি হচ্ছে চুলের কালারের জন্য।
সত্যি স্যার, সত্যি পুরো হাতে কালো হয়ে যাচ্ছে।
এই তো,
দেখবি না? একটু একটু কালো হয়ে যাচ্ছে।
এই তো সবুজ কালারটা কালো,
এটা কোথায়? এটা সব জায়গায় পাওয়া যায়, বের করতে হবে।
সব জায়গায় পাওয়া যায়। আমি বাইরে দেখিয়ে দেবো। তাহলে এই যে কালো হয়ে গেল, এইটা চুলে লাগানো হয় এবং সরষা তেলের সঙ্গে নারকেল তেলের সঙ্গে ফুটিয়ে বাজারে অনেক কোম্পানি বিক্রি করছে, এটাকে নাম দিচ্ছে ইক্লিপ্টা অ্যালবা।
স্যার, সাদা ফুল। স্যার, এটা কি ছোট ছোট ফুলগুলো
সাদা সাদা ফুলে হলো কালো।
হ্যাঁ।
এটা অনেক কাজ আছে, চামড়ার রোগ। আবার একটা কোম্পানি আছে লিভারের ওষুধ তৈরি করে, স্টিবুলিপ বলে, তার মধ্যে কালমেঘের সাথে এইটাকে মিক্স করছে। আর একটা ভুঁই আমলা, ভুঁই আমলা দেখেছিলাম, সেই ছোট ছোট গাছগুলো সন্না পাতার মতো, নিচে সে আমলা, এই তিনটাকে মিশিয়ে সে লিভারের ওষুধ তৈরি করেছে।
ও, চিনি মশকা পাতাগুলা। স্যার, চিনি।
এই যে কালো হলো তো।
স্যার, চিনি মশকা পাতাটা তো।
তাহলে সবুজ পাতা যে সবসময় সবুজই হবে তার কষ্টটা এর এই
স্যার, চিনি মশকা পাতাটার কথা বলছেন তো? স্যার, চিনি চিনি মশকার পাতাটার কথা
না না, এইটা দেখ, এই যে কি হলো, কালো হয়েছে একবারে বিদঘুটা কালো। তার মানে এর ঔষধি গুণ সম্পন্নটা হচ্ছে কালচে, চুলের কালার হিসাবে ব্যবহার হয়, ন্যাচারাল কালার। আচ্ছা, এবারে তোদিকে গাছটা তাহলে চিনাতে হবে, গাছটা চিনাতে হবে।
লাল হবে লাল পাতার পাশ লাল হয়নি।
চলায় কালো হয়েছে, কালো হয়েছে তো, পরিষ্কার কালো হয়েছে, আর আলকাতরার মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে গাছটা হচ্ছে এই যে,
ফুলটা এইটা এ আমি করব,
<laughs> এই যে এইরকম পাতা, আর এই যে এই যে ফুল, এই যে ফুল, ছোট ছোট ফুল হবে।
আমি একটু বেটে নেবো। হ্যাঁ আমি নেবো। হ্যাঁ আমি একটু নিই।
হ্যাঁ, যে সবাই হাতে ইয়ে কর, দেখ একটু একটু করে নে না, নে, আরে ঘোষ না, যে একটু করে দে, দেখ কালো হলো কিনা, দেখ
আমাকে দে, আমাকে একটু দে, আমাকে এসে লে, আমাকে দে। হালে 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 হালে
দেখ দেখ দেখ। আমি তো মাথার চুলে মাখিয়ে দিলাম, দেখ সবাই দেখ, হাতে করে মুস্কুট
এই শুধু পাতাগুলো কি মস্কুট মস্কুট দাঁড়া
ঝাট ঝাট, এই যে আমি চুলে মেখে নিই, হচ্ছে হচ্ছে তো।
হচ্ছে হচ্ছে একটু একটু হ্যাঁ স্যার দেখুন।
এই যে দেখ, একটা দেবো, দেখ এই তো খুব সুন্দর।
ওই মনুষ্য
তার হাতে প্রমাণ চাই আমার, তাই না? এটা কেশুত্তা পাতা, হ্যাঁ,
হ্যাঁ ওই আমিও চুল মেখে নেবো। এখন মাখলে তো আমার নেড়া হলে হবে।
এটা এটা তেলে তেলের সাথে ফুটিয়ে বেটে তেলের সাথে ফুটিয়ে রেখে
আমারটা সবুজ হয়েছে দেখ। হ্যাঁ অনেক বাড়তো। স্যার গরম নয় তো স্যার ঠান্ডা।
এ কালো হয়ে যাবে। এই যত বাতাস পাবে তত কালচে হবে।
আমি বাতাস খাবো। আরে হ্যাঁ তো রে।
<laughs> যা হাত ধুয়ে।
এটা আমার হয়নি।